প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি পাবনার বেড়া উপজেলার এক হৃদয় বিদারক ও বেদনাদায়ক ঘটনা। একজন যুবক, যার নাম নাজমুল, বয়স মাত্র ২২ বছর। এই যুবক পরিবারের চাপ সহ্য করতে না পেরে নিজের জীবন নিয়ে এমন এক কাজ করলেন, যা শুনলে কারো হৃদয় না কেঁপে ওঠার কথা নয়। পরিবার থেকে বারবার বিয়ের জন্য চাপ দেয়া হচ্ছিল। নাজমুল ছিলেন মানিকনগর গ্রামের একজন সাধারণ এক্সকেভেটর চালক, তিন বোনের বড় ভাই। বোনদের বিয়ে হয়েছে, এবার তার পালা, এমনটাই পরিবার মনে করত। কিন্তু নাজমুলের মনে ছিল ভিন্ন কথা। সে হয়তো নিজের জীবন, নিজের ভবিষ্যৎ নিয়ে কিছু স্বপ্ন দেখেছিল, কিন্তু পরিবারের কথা সে মানতে পারছিল না। প্রতিদিনের কটাক্ষ, প্রতিদিনের তাগাদা তাকে মানসিকভাবে দুর্বল করে তুলছিল। ঘটনার দিন সকাল থেকেই বাড়িতে বিয়ের কথা নিয়ে তীব্র কথা কাটাকাটি হয়। কেউ বুঝতে পারেনি এ তরুণের মনে কতটা আঘাত লেগেছে। বাজার থেকে ফিরে সে বাড়ির একটি বাঁশঝাড়ের কাছে গিয়ে নিজের পুরুষাঙ্গ ও অন্ডকোষ ব্লেড দিয়ে কেটে ফেলে। তারপর মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ে চিৎকার। পরিবার প্রতিবেশীরা দৌড়ে আসে, দেখে শরীর রক্তাক্ত। তাকে দ্রুত উদ্ধার করে প্রথমে বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নেওয়া হলেও দেরি হয়ে গিয়েছিল। বিচ্ছিন্ন অঙ্গ জোড়া লাগানো সম্ভব হয়নি। এখন তিনি পাবনা সদর হাসপাতালে জীবন মৃত্যু সন্ধিক্ষণে চিকিৎসাধীন। প্রিয় দর্শক, আমরা কি কখনো ভেবে দেখি একজন তরুণ কতটা অসহায় হলে নিজেই নিজের শরীরের এমন ক্ষতি করতে পারে? পরিবারের ভালো চাওয়াটাই যদি কারো কাছে শৃঙ্খল হয়ে দাঁড়ায়, তবে সেটি আর ভালোবাসা থাকে না। আজকের এই ঘটনা সমাজের জন্য একটি বড় শিক্ষা। আমাদের উচিত পরিবারের প্রত্যেক সদস্যের মানসিক অবস্থাকে গুরুত্ব দেয়া, কখনো জোর করে চাপ দিয়ে নয়, ভালোবাসা আর বোঝাপড়ার মাধ্যমে জীবনকে সুন্দর করার চেষ্টা করা। আল্লাহ তায়ালা নাজমুলকে দ্রুত সুস্থ করে তুলুন, আমরা এই দোয়া করি। আপনাদের কাছে অনুরোধ, এমন কোনো সমস্যা হলে কাউকে একা ছেড়ে দেবেন না।